ঘটনা দুদিনে গেলে দেখতে পাবেন না, সময় লাগবে। আর বারো বছর, কেউ চব্বিশ বছর, কেউ সারা টাইম অতিবাহিত করে দিয়েছে অলির দরবারে। ইতিহাস না পড়লে কি করে খুঁজে পাবে? সম্মানীয় মুআজ্জাজ স্বামী, একটা বলি আউলিয়াকে চিনতে হলে অন্তর একে চন্দ্র দিয়ে পক্ষ তিনে নেত্র, অন্তরের এক চোখ রয়েছে। অন্তর থেকে ওলি আউলিয়াকে যদি অন্তর থেকে দেখা যায় তাহলে নিশ্চয় ওলি আউলিয়ার মহব্বতে কলবের মধ্যে হাজির হবে এবং জমা হবে। সুবহানাল্লাহ। সম্মানীয় মুআজ্জাজ স্বামী, ওলি আউলিয়াকে যারা ভালোবাসে, যারা বায়াত গ্রহণ করেছে, তারা আল্লাহকে কি ভুলে গেছে? আল্লাহকে ভুলে, নবীকে ভুলে গেছে না। সম্মানীয় মুআজ্জাজ স্বামী, আরে সিঁড়ি উঠতে হলে একটা ধাপ ধাপ লাগবে। ধাপে ওঠার জন্য একটা করে ধাপই প্রয়োজন রয়েছে পরপর। সে ধাপ আসল ধাপ পৌঁছাতে গেলে সময় লাগবে। সেই সময়টা কানেকশনটা জোড়া লাগাতে হলে, আল্লাহকে পেতে হলে, আল্লাহকে চিনতে হলে, আল্লাহকে আপনার একেবারে সামনাসামনি উপস্থিত করতে হলে দুনিয়ার জগতে ফানা ফিল্লাহ হয়ে যেতে হবে, যেমন সুবহানাল্লাহ। আর দুনিয়ার এই সরজমিনে যখন আল্লাহর ওলিদের মহব্বতে, প্রেমে, ইশকে যখন ডুবে যাবে, তখন আল্লাহ নবীকেও পাবেন এবং স্বয়ং আল্লাহকেও পাবেন। যেমন সুবহানাল্লাহ। আরে মানুষ কোনোদিন আল্লাহ নাই, আল্লাহ থেকে মানুষ জুদাও নাই, আলাদাও নাই। মানুষ বুঝতে ভুল করছে, দুনিয়ার সরজমিনে মানুষ বুঝতে ভুল করছে। কোরআন শরীফে রয়েছে ফালান তাজিদা ওয়ালি মুর্শিদ, অলি মুর্শিদের যার অলি মুর্শিদ দুনিয়ার সরজমিনে যে চিনতে পারে না বা পালো না, সে সঠিক আর কোন পথ মত দেখতে পেল না। ব্রাদার সাহেব হাজরাত, তাই আল্লাহর ওলি যিনি একজন আজমির শরীফে আরাম করছেন, আজমির শরীফে আরাম করছেন, গরিবে নওয়াজ খাজা আজমির সানজি রহমতুল্লাহ আলাইহি। সম্মানীয় মুআজ্জাজ সামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মঈনুদ্দিনকে ডাক দিয়ে বলে, বাবা মঈনুদ্দিন, তুমি একটা কাজ করো, তোমাকে ভারতের সরজমিনে হিন্দুস্থানে যেতে হবে। খাজা গরিবে নওয়াজ বলে, আমি হুজুর কি করে, আমি হিন্দুস্থান তো চিনি না, কোনোদিন যাই না। খাজা গরিবে নওয়াজকে আপনার আমার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মাজার মুকাদ্দাস থেকে, মাজার মোবারক থেকে একটা ডান হাত খাজা আজমিরি সানজি রহমাতুল্লাহ আলাইহির দিকে বাড়িয়ে দিয়েছিলেন, ধরুন সুবহানাল্লাহ, এবং এক মুষ্ট মাটি দিলেন। বলে, বাবা এই মাটিটা নিয়ে তুমি হিন্দুস্তানে চলে যাও, এই মাটি তোমাকে রাস্তা দেখিয়ে দিবে, আর এই মাটি যে জায়গার হবে ওই জায়গাতে তুমি একটা দরবার খোলো বা একটা স্থান ইসলাম প্রচার করো। খাজা গরিবে নওয়াজ হিন্দুস্তানে আসার পর দিল্লির সরজমিনে আসলেন। দিল্লি থেকে এবার যখন রাজস্থানের আজমির শরীফে তারাগড় পাহাড়ে গেলেন, গরিবে নওয়াজ তিনাকে, গরিবে নওয়াজকে পৃথ্বীরাজের লোক এসে একে অপরে দেখতে শুরু করলো। কি দেখলো? যে একটা গাছের নিচে খাজা গরিবে নওয়াজ আরাম করতেছে, বসে আছে, বসে আছে, তার সাথে তার ভক্ত মুরিদি যেন আছে। খাজা গরিবে নওয়াজকে বলতেছে, এ বাবা ফকির, আপনি একটা কাজ করুন, এই স্থান থেকে আপনি চলে যান, কারণ এখানে আমাদের রাজার, আমাদের পৃথ্বীরাজের বাদশার উট আরাম করে, এই জায়গা থেকে আপনি চলে যান। যখন চলে যেতে বলল, বলে বাবা একটু আরাম করব, আমি চলে যাব, সময় দেরি করব না, একটু আরাম করে আমি সামনের দিকে গিয়ে যাব। খাজা গরিবে নওয়াজকে বলল, দেরি করা যাবে না, এখনই তুমি চলে যাও। সম্মানীয় মুআজ্জাজ সামিন, খাজা গরিব নওয়াজ একটা কথা বলেছিল যে আমি চলে গেলাম, তোমাদের উট বসবে এখানে বসে থাকো, আমি চলে গেলাম। যখন বলে গেলেন, বলা হয়েছে একদিন নয়, দুদিন নয়, সাত দিন পর্যন্ত উট গোলা কোনো পানীয় খায়নি, কোনো খাবারও খায়নি, চুমুকের মতো ওই গাছের তলে মাটিতে বসেছিলেন, উঠতে পারেনি। যেরকম সুবহানাল্লাহ। কারণ আমার গরিবের নওয়াজ তিনি বলেছেন, তোমাদের উট বসবে, বসে থাকবো, আমি বসবো না, চলে গেলাম। যখন তিনি চলে গেলেন, উটগুলা বসেই থাকলো, পেটগুলা যেন ফুলে ফুলে যেতে লাগলো, মরা মরা অবস্থা হতে লাগলো। পৃথ্বীরাজ তারা একে অপরে কি করলো যে কোনো মতেই তো নিশ্চয় ফকির বাবার কাজ আছে, ফকির বাবার হয়তো কাজ রয়েছে, ফকির বাবাকে ডাকা হোক, ফকির বাবাকে ডাকতে হবে। ফকির বাবাকে ডাকার জন্য একজনকে পাঠালো যে ফকির বাবাকে ডাকো। ফকির বাবা যখন একজন গিয়ে বলে, বাবা আমাদের বড় ভুল হয়ে গেছে, আমাদের বড় অন্যায় হয়ে গেছে, আপনি একটা কাজ করুন, আল্লাহ দরবারে একটু দোয়া করুন যেন আমাদের উটগুলা যেমন ছিল তেমনই আবার সুস্থতা হয়ে যায়। যেমন সুবহানাল্লাহ। দরদি মুসলমান, খাজা গরিবে নওয়াজের ওই কথা শুনে আপনার একে অপরে বলতে শুরু করলো, খাজা গরিবে নওয়াজ আদেশ দিয়েছে আল্লাহর হুকুমে। দরদি মুসলমান, আল্লাহর রহমতে যখন গরিবে নওয়াজের ওই কথাটা ওই উটের সামনে হাজির করলো, উট যেমনই ছিল সাত দিন পর আবার যেন উট সেরকম হয়েছিল। সুবহানাল্লাহ। উটগুলো সেরকম যেন হয়ে গেছিল, অসুস্থতে আবার যেন সুস্থতা হয়ে গেল। বিশ্বনবী আমার এত সুন্দরভাবে আপনার আদর্শ দিয়ে গেছেন। ওলি আউলিয়া এমনি হয়নি, মহাব্বতের সহিত আপনার দুনিয়ার সরজমিনে ইসলাম প্রচার করেছেন, সৎ কর্ম করেছেন, সৎ ব্যবহার করেছেন, তেনারাই আল্লাহ ওয়ালা হয়েছেন, আল্লাহর ওলি হয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানীয় মুআজ্জাজ, খাজা গরিবে নওয়াজকে যখন দেখল এই উটগুলা বন্ধ করে দিল, হয়তো ওই ফকির আরো যদি সময় এলাকায় থাকে হয়তো আরো কোন ঘটনা ঘটতে পারে। ফকিরকে আগাআগি ওই তারাগড় পাহাড় থেকে সরিয়ে দেওয়া হোক। সম্মানীয় স্বামী, তারাগড় পাহাড় থেকে সরানোর জন্য পৃথ্বীরাজ ঘোষণা করল যে শোনো, এই তারাগড় পাহাড়ের নিচে নিশ্চয় ওই ফকির বাবার লোকজন খাবার নিতে কিংবা পানি নিতে ওপর থেকে নিচে নেমে আসবে, ওদের জন্য পানি এবং খাবার সব বন্ধ করে দাও। খাবার পানি সব বন্ধ করার জন্য পৃথ্বীরাজ গোটা আপনার আনার সাগরটা চারিধার যেন সৈন্যবাহিনী দিয়ে অস্ত্র শস্ত্র দিয়ে সমস্ত আনা সাগরটা ঘেরাও করলো এবং কোনো বাজারে বা কোনো খাবার টাবার কিনতে যাবে এটাও যেন তারা বন্ধ করে দিল। ধরো মুসলমান এখন অবস্থায় খাজা গরিবে নেওয়াজ বলে, শোনো, অজুর জন্য পানির প্রয়োজন, পানি আনতে হবে। পানি আনার জন্য একজন খাদেমদারকে বললেন। খাদেমদার পানি আনতে গিয়ে যখন দেখল পৃথ্বীরাজের লোকজন তারা একে অপরে ওই আনার সাগরটা ঘেরাও করে রেখেছে, হুজুরকে গিয়ে বলে, হুজুর আমাদের মাফ করবেন, আমি পানি আনতে পারিনি। খাজা গরিবে নেওয়াজ বলে, যা করে পারবা এক লোটা পানি আনার তুমি ব্যবস্থা করো। এক লোটা পানি যখন একজন খাদেমদার পানি আনতে গেলেন, সামান্য একটা লোটার মধ্যে আনা সাগরের পানি যাহা ছিল সব পানিগুলা যেন ছোট্ট লোটার ভিতরে চলে আসলো। যেমন সুবহানাল্লাহ, লোটার ভিতরে আনা সাগরের পানি, সব পানি, একটা বিলের পানি, একটা নদীর পানি, যদি একটা বদ নাই, একটা বালতিতে একটা গামলাতে যদি গোটা বিলের পানি যদি চলে আসে, বিল যদি শুকিয়ে যায়, পুকুর যদি শুকিয়ে যায়, মানুষ অবাক হবে কি হবে না? মানুষ একে অপরে আপনার হাই হুতাশ করতে লাগলো, কি হলো, সব যেন পানি শুকিয়ে গেল, এটা কি করে হলো, এটা কি করে হলো? কানে কানে কথাবার্তা বাজতে শুরু করলো। নিশ্চয় ওই পাহাড়ের উপরে যে ফকির বাবা আছে, নিশ্চয় ওই ফকির বাবারই কাজ। চলো ফকির বাবাকে গিয়ে বলি। তাহলে মুসলমান বলা হয়েছে, শুধু কি তাই, নদীর পানি বা আনার সাগরের পানি শুকিয়ে গেছে তা নয়, তাহলে মুসলমান নারকেল গাছে যে নারকেল হয়, যে ডাব হয়, নারকেল গাছের পানি ডাব পর্যন্ত শুকিয়ে গেছিল। সুবহানাল্লাহ।
পানি পর্যন্ত ছিল না। কারণ গরিবে নওয়াজ আজমির সাজি রহমতুল্লাহ আলাইহি বলে, আমি একটু ওদেরকে নমুনাটা দেখাতে চাই যে ওলির মর্যাদাটা কত, শানটা কত। সম্মানীয় মুআজ্জাজ স্বামী ইসলাম দরদি ওলি আউলিয়া কথা যে না থাকতো কোরআনে থাকতো না। সম্মানীয় মুআজ্জাজ স্বামী ওলি আউলিয়ার সম্পর্কে যে খারাপ কথা বলে, হক্কানি ওলি আউলিয়া সম্পর্কে যে খারাপ মন্তব্য করে, সে কোরআনের সম্পর্কে মন্তব্য খারাপ করলো। যে ওলি আউলিয়াকে গাল দিল, আল্লাহর কথাকে সে গাল দিল, আল্লাহকে গাল দেওয়া হলো। তোরা মুসলমান একজন হক্কানি ওলি আউলিয়া পীর মুর্শিদকে যে আপনার কোন নজরে কথাবার্তা বা তাকালো হক্কানি ওলি আউলিয়ার সম্বন্ধে, সে যেন আল্লাহর কোরআনের দিকে যেন আপনার খারাপ নজরে সে তাকালো। রাধার স্বামী বলুন, যে কোরআনের দিকে খারাপ নজরে তাকাবে, যে কোরআনকে গালি দিবে, যে কোরআনকে অসম্মান করবে, কোরআনের বাণীকে, কোরআনের কথাকে যে আপনার খারাপ মনে করবে, আল্লাহর কথাকে যে অমান্য করবে, যে ওলি আউলিয়ার কথা অন্য ভণ্ড ইত্যাদি সমস্ত কথা বলে বেড়াবে, সে খোদার কথাবার্তা বা খোদার কালামুল্লাহ কোরআন শরীফকে অপমান করা হলো। সম্মানীয় মুআজ্জাজ স্বামী, দুনিয়ার সরজমিন ভাবতে হবে, তাহলে ঈমান থাকবে, মুসলমান থাকবে। যে আল্লাহর কোরআনকে অমান্য করবে আর কোরআনের আয়াতকে অমান্য করবে, ভুল মনে করবে, ভণ্ড মনে করবে, তার ঈমান থাকবে? তার ঈমান থাকবে না। দুনিয়ার জগৎ থেকে সম্মানীয় মুআজ্জাজ স্বামী, ঈমান তো থাকবেই না। যে আল্লাহর কোরআনের সম্পর্কে খারাপ কথা বলবে, তার যদি বিয়ে হয়ে থাকে ওর বউ পর্যন্ত তালাক হয়ে যাবে, ওর বউ পর্যন্ত বাদ হয়ে যাবে, ওর বউ বউ থাকবে না। কারণ খোদার কালাম বলা হয়েছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, ওই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই।
লাগে দিয়ে দাও।
বসো, একটু বসো, আজান সময় আজানটা হয়ে যাক। হ্যাঁ, এখানে নামাজ হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা ইশারে জামাত সাড়ে সাতটায় অনুষ্ঠিত করবো ইনশাল্লাহ। এখানে ইশার জামাত জামাত হবে, মসজিদেও জামাত হবে। পরবর্তী অনুষ্ঠান একইভাবে জারি থাকবে। আপনারা সময় নষ্ট না করে বসে যাবেন। এখন এই ডাইসে আজান হচ্ছে। আসসালামু আলাইকুম।
আজান দিয়ে দাও।
এখানেই বসে যান, এখানেই জামাত হবে। আপনারা এখানে বসুন, এখানেই এশার জামাত হবে ইনশাল্লাহ।
আল্লাহু আকবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু বাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ,
এই তাকাও,
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
দুটো এক জায়গায় করে দাও।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة الفضيلة والدرجة الرفيعة، وابعثه مقاما محمودا الذي وعدته، وارزقنا شفاعته يوم القيامة، إنك لا تخلف الميعاد. حق لا إله إلا الله محمد رسول الله.
আলহামদুলিল্লাহ, ইশার আজান হলো, জামাত ইনশাআল্লাহ এখানে হবে। বিশেষ করে নামাজের গুরুত্ব শরীয়তের দিক দিয়ে আমাদের খুব গুরুত্বপূর্ণ। শরীয়ত, হাকিকত, তরিকত, মারিফত। মারিফত, তরিকত, হাকিকতের কথা বললে মানুষের তো আরো উল্টে পড়ে যাবে। বলল কি? সম্মানীয় মাজার স্বামী, কিন্তু কথাগুলো যেহেতু আছে আসলে তো সত্য, তাই কিনা বলেন? শরীয়তের পরে তরিকত, হাকিকত, মারিফত, এই কথাগুলো যেহেতু আছে, এগুলাও তো মানে মতলব বা বিষয় কিছু না কিছু তো জানার আছে সম্মানীয় মুআজ্জাজ সামিন। তবে শরীয়তকে এড়িয়ে নয়, শরীয়তকে জারি রেখে, শরীয়তকে সম্মুখে রেখে আমাদের চলতে হবে। আর সেই চলাটাই সব চাইতে সৌন্দর্যময় হবে। সম্মানীয় ইসলাম দরদি, তাই আলোচনা রাখতেছিলাম। আমার গর্বের আওয়াজ, এই দেখেন তারাগড় পাহাড়ে যখন সাড়ে সাতটায় জামাত হবে এবং সাতটা বাইশ বাজছে, আট মিনিট সময় আছে। যিনাদের হয়তো উজু নাই, আপনারা উজু করে চলে আসুন। একবারে রাইট টাইম সাড়ে সাতটার সময় জামাত হবে ইনশাল্লাহ।